আলাইকুম রহমতুল্লাহ। বিটেক কমিউনিকেশনে কিভাবে একজন শপারকে, মানে একজন দোকানদারকে কিভাবে আপনি সপার আইডি ক্রিয়েট করে দিবেন, তার একটা ভিডিও আজকে মেক করব আপনাদের সাথে। অনেকেই আমাকে মেসেজ করতেছেন যে ভাই শপারকে কিভাবে সপার আইডি খুলে দিব, মানে একজন দোকানদারকে কিভাবে আমরা শপার আইডিটা খুলে দিব সে বিষয়ে একটা ভিডিও মেক করেন। That's why আমি ভিডিওটা মেক করতেছি আপনাদের জন্য। মূলত প্রথমত আমরা আমাদের যে কাস্টমার আইডি, যেমন এটা আমার একটা কাস্টমার আইডি, এই আইডিটা কিন্তু আমার কাস্টমার আইডি, এটা কিন্তু আমার কাস্টমার আইডি, ঠিক আছে। আপনাকে অবশ্যই কাস্টমার আইডির আন্ডারে তার সপার আইডিটা খুলতে হবে। প্রথমত দোকানদারকে এইরকম একটা আইডি প্রথমত খুলে দিতে হবে। আপনার রেফার লিঙ্কের মাধ্যমে এরকম একটা আইডি আপনি দোকানদারকে কাস্টমার আইডি খুলে দিতে হবে। যেমন দেখেন আমার এটা কাস্টমার আইডি, এবার আমি চাচ্ছি যে আমার এই কাস্টমার আইডির আন্ডারে আমি একটা শপার, মানে আমার একটা দোকান আছে, তো প্রথমত আমাকে একটা অবশ্যই কাস্টমার আইডি লাগবে। কাস্টমার আইডির রেফারে আমাকে কি করতে হবে, আমাকে কিন্তু শপার আইডিটা খুলতে হবে কাস্টমার আইডির নিচে। That's why আমার এই আইডিটা প্রথমত আমাকে প্রথমত দোকানদারকে একটা কাস্টমার আইডি খুলতে হবে। তো মনে করেন এটা দোকানদার, আমি দোকানদার, আমার একটা কাস্টমার আইডি হচ্ছে এটা। এই আইডির আন্ডারে এবার আমি একটা শপার আইডি করব। তার জন্য আমি প্রথমত আইডিটা একটু মুখস্থ করে নেই। আইডিটা হচ্ছে কত, 173785, 173785, ঠিক আছে। এটা হচ্ছে আমার আইডি, ঠিক আছে। এবার এই আইডির নিচে আমি কীভাবে কাস্টমার আইডিটা করবো সেটা আমি এখন দেখা দিচ্ছি। ওকে, আমি একজন দোকানদার মনে করেন, আমি এবার আমার এই আইডির নিচে একটা কাস্টমার আইডি করব। তার জন্য প্রথমত আমাকে এই যে লগ আউট একটা অপশন আছে আমাদের কাস্টমার আইডি থেকে আপনাকে প্রথমত লগ আউট করতে হবে। হ্যাঁ, আমি লগ আউট করে নিচ্ছি। ওকে, লগ আউট করার পরে আপনারা এখানের মধ্যে থ্রি লাইন দেখতে পাবেন, এই যে থ্রি লাইন, এই থ্রি লাইনে টাচ করবেন। করার পরে দেখেন এখানে হোম বাটন নামে একটা বাটন দেখতে পাচ্ছেন, হোম বাটনের মতো একটা চিহ্ন, ঠিক আছে, একটা সিম্বল। এই সিম্বলটার উপরে জাস্ট আমরা টাচ করে দেব। কাজ করার পরে দেখেন এখানের মধ্যে একটা অপশন চলে আসছে, রেজিস্টার টু শপার। এই যে রেজিস্টার শপার, এটার মধ্যে আমরা এখন টাচ করে দেবো। এই দেখেন আবার চলে আসছে, এই যে সেলফ কাস্টমার আইডি। এই যে প্রথম যে আমরা কাস্টমার আইডিটা খুলেছি দোকানদারের, এই যে একটু আগে দেখালাম আমার আইডিটা, ঠিক আছে, এটা হচ্ছে দোকানদারেরও এরকম একটা কাস্টমার আইডি থাকবে। কাস্টমার আইডিটা দিতে হবে প্রথমে সেলফ কাস্টমার আইডি। তাহলে আমার কাস্টমার আইডিটা কত ছিল, 17373785, 85, এই যে এটা। এরপর হচ্ছে ইন্ট্রোডিউসার, এই যে ইন্ট্রোডিউসার কাস্টমার আইডি, ঠিক আছে। হ্যাঁ, মানে এই যে আপনি যে এই শপারটা খুলতেছেন, হ্যাঁ, শপারটা যে আপনি খুলতেছেন আপনার আইডির নিচে, এই জন্য আরেকজন আইডি দিতে হবে, সেটা হচ্ছে ইন্ট্রোডিউসার, একজন তারাকে পরিচয় করে দিলেন, ঠিক আছে, যে এমন একটা ব্যক্তি যে ব্যক্তির একটা অ্যাকাউন্ট আছে আপনার কি বলে এটাতে, এই যে বিটেক কমিউনিকেশনে মনে করেন যে এখানে আমার আইডিটা দিতে পারেন, অথবা আপনার যে আপলাইন আছে, যে ব্যক্তির মাধ্যমে আপনি আসেন তার আইডিটা আছে না, তার আইডিটা আপনি এখানের মধ্যে দিতে পারেন। মানে আপনি একজনকে ইন্ট্রোডিউসার করে দিলেন আপনার আইডির সাথে, ঠিক আছে, যে আপনি তার মাধ্যমে আসছেন অথবা আপনি এখানের মধ্যে কাজ করতেছেন যে, হ্যাঁ, বা এরকম একটা ব্যক্তি যে কাজ করতেছে বিটেক কমিউনিকেশনে, ওরকম একটা ব্যক্তির আইডি নাম্বার এখানে দিতে হবে। মূলত আপনার আপলাইন যে থাকবে তার আইডি নাম্বারটাই আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। এখন দোকানদারকে যদি আপনি কাজ করেন তাহলে আপনার আইডি নাম্বারটা যেটা আছে আপনার আইডি, ঠিক আছে, আপনার যে কাস্টমার আইডি আছে এই কাস্টমার আইডি আপনি এখানে দিয়ে দিবেন। আর এটা তো কাস্টমার, এটা তো শপার মানে দোকানদারের, এটা তো দোকানদারের আইডি, ঠিক আছে, হ্যাঁ, সেলফ কাস্টমার আইডি তো এটা থাকবে। আর এটা ইন্ট্রোডিউসিং মানে আপনার আইডিটা, যেহেতু আপনি একটা দোকানদারকে রেজিস্ট্রেশন করাচ্ছেন, ঠিক আছে, ঠিক আছে, তো আপনার আইডিটা এখানেও দিয়ে দিবেন। সো এখানের মধ্যে মনে করেন যে আপনার আইডির নাম্বার মনে করেন যে হচ্ছে 174530, এটা হচ্ছে আপনার আইডি, ওকে। এবার দেখেন এখানের মধ্যে আপনাকে প্রথমত ব্রাঞ্চটা সিলেক্ট করতে হবে। দেখেন এই যে ব্রাঞ্চ, আপনি কোন ব্রাঞ্চের আন্ডারে আছেন, ঠিক আছে, আপনি যে ব্রাঞ্চ আছেন এই ব্রাঞ্চের আন্ডারে আপনি দিবেন। মনে করেন আপনি এখানে অনেকগুলো ব্রাঞ্চ পাবেন, এই যে দেখেন branch for test, Chunarughat, Comilla, Daulatpur, যা আছে এভরিথিং, ঠিক আছে। আপনার এলাকা যেটা, আপনার এলাকায় যে ব্রাঞ্চটা আছে, মনে করেন দেখেন কতগুলো ব্রাঞ্চ আছে আমাদের এই বিটেক কমিউনিকেশন, অনেক ব্রাঞ্চ, ঠিক আছে। এই ব্রাঞ্চগুলোর মধ্যে আপনার যে ব্রাঞ্চটা আপনার কাছে আছে বা আপনার ওই ব্রাঞ্চের আন্ডারে পড়েন ওরকম একটা ব্রাঞ্চ দিয়ে দিবেন, ঠিক আছে। আর যদি কোনো কিছু না পান তাহলে গাজীপুর সদর দিয়ে দিবেন, এক কথায় গাজীপুর সদর। এই যে দেখেন এর মধ্যে গাজীপুর সদর নামে একটা অপশন পাবেন। আপনি যদি আপনার এলাকায় যদি কোনো ব্রাঞ্চ না থাকে আপনি গাজীপুর সদর ব্রাঞ্চটা দিয়ে খুলে নেবেন। আমি গাজীপুর সদরটাই দিলাম, ওকে দিলাম। দেওয়ার পরে দেখেন এই যে শপ নেম, মানে আপনার যে দোকানটা, এই যে দোকানের নামটা আপনাকে এখানে দিতে হবে, শপের নেম নামটা দিতে হবে। এমন হয় যে আমি দিয়ে দিলাম কি Muktar store, STOR store, Muktar store আমার দোকান নাম। মালিককে আমি নিজে মালিক, MUK Muktar Muktar, আমি মালিক, ঠিক আছে। আমার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে, এই যে এনআইডি কার্ডের নাম্বার। তো আমি এনআইডি কার্ডের নাম্বারটা দিলাম না, আপনি আপনার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বসায় দিবেন, ওকে। আপনি না দিলেও চলবে, এনআইডি কার্ডের নাম্বারটা না দিলেও চলবে, কোনো প্রবলেম নাই। তবে এনআইডি কার্ডের নাম্বারটা দিবেন, কারণ ইন ফিউচারে লাগতেই পারে, ঠিক আছে। অবশ্যই এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন, ওকে। এরপরে দেখেন শপ এরিয়া, কোন এলাকায় আপনার শপটা আছে, যে শপ এরিয়া, এই যে এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। শপ এরিয়াটা কোথায়, আপনি এটার উপরে একটা টাচ করবেন, করার পর মনে হয় যে আপনি কোন কোন, এই যে মনে করেন যে নিচে ঢাকা বিভাগ আছে, রংপুর বিভাগ আছে, ময়মনসিংহ বিভাগ আছে, আমি যে সিলেট বিভাগ, আমি সিলেট বিভাগ দিলাম। তারপর দেখেন আরেকটা অপশন চলে আসবে। দেখেন সিলেট বিভাগ দেওয়ার পরে কিন্তু আমাকে আরেকটা অপশন দিচ্ছে, এতক্ষণ কিন্তু একটা অপশন ছিল, এই যে আরেকটা অপশন নিচে দিচ্ছি, দেখছেন। আমি এটাকে উপর আবার টাচ করে সিলেক্ট করবো, করবো সিলেটের কোন জায়গায়, হবিগঞ্জ, মানে যে আমার বাসা হচ্ছে হবিগঞ্জে, আমি হবিগঞ্জ দিলাম, হ্যাঁ এই যে হবিগঞ্জ আছে, আমি হবিগঞ্জ দিলাম।
হবিগঞ্জ দিলাম, দেওয়ার পর আরেকটা অপশন চলে আসছে, দেখেন হবিগঞ্জের কোন জায়গায়, এই দেখেন আরেকটা অপশন চলে আসছে, ঠিক আছে? এগুলো আপনি একটু খেয়াল করে দেখবেন। ওকে, আমি আবার টাচ করলাম, করে হবিগঞ্জের মনে করেন যে হচ্ছে মাধবপুর উপজেলা, এই যে মাধবপুর উপজেলা এখানের মধ্যে আছে, দেখেন মাধবপুর উপজেলা, এই যে মাধবপুর উপজেলা, আমি মাধবপুর উপজেলা টাচ করলাম, মাধবপুর উপজেলা। দেখেন মাধবপুর উপজেলার কোন জায়গায়, এ দেখেন চলে আসছে, আরেকটা অপশন চলে আসছে, ঠিক আছে? একটার পর একটা অপশন আসতে থাকবে, আপনি একটা ফিল আপ করবেন আরেকটা আসবে। ওকে, আমি এটার উপর চাপ করে ওই যে ধর্মঘর, এই দেখেন আমার বাড়ি চলে আসছে, দেখেন এই যে আমার বাড়ির ঠিকানা, কিন্তু এই যে কিন্তু ধর্মঘর, আমার বাসা কিন্তু সত্যি ধর্মঘর, এই যে ধর্মঘর, এই যে ধর্মঘর এসে পড়ছে, ঠিক আছে? এই দেখেন আমি ধর্মঘর পর্যন্ত, আমার ধর্মঘর ইউনিয়ন পর্যন্ত আমি দিয়ে দিলাম, ঠিক আছে? সো এটা একদম সুন্দরভাবে ফিল আপ হয়ে গেলে আপনি নিচে দেখবেন এখানে টেলিফোন নাম্বার দেওয়া আছে। এই যে এইখানে এসে সবচেয়ে বেজালটা লাগে, ঠিক আছে? সবাই একটু খেয়াল রাখবেন, এই টেলিফোন নাম্বারটা কিন্তু এই পর্যন্ত আপনার যে নাম্বারটা ব্যবহার করা হয় নাই মূলত, মনে করেন যে আপনি বিটেকের কাস্টমার আইডিও করেন নাই এই পর্যন্ত, কোনো শপার আইডিও করেন নাই, ওই রকম একটা মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে। আপনি যদি আগে এরকম কোনো নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করা হয়েছে বিটেকে, ওরকম নাম্বার দিলে কিন্তু হবে না, আপনাকে অবশ্যই নতুন যে কোনো একটা নাম্বার দিতে হবে। এই নাম্বারটা এত গুরুত্বপূর্ণ না, এটার মধ্যে কোনো ওটিপিও আসবে না, কোনো মেসেজ আসবে না। আপনার এটা বন্ধ থাকা মোবাইলে একটা নাম্বার দিলেও কিন্তু আপনার এখানের মধ্যে হবে। আমি নাম্বারটা দিলাম না, ঠিক আছে? হ্যাঁ, কারণ হচ্ছে আমি এটা টোটালি আপনাদেরকে কীভাবে খুলতে হবে সেই সিস্টেমটা দেখা দিচ্ছি, বাট আমার খোলা আছে সেই জন্য আমি মূলত পুরোটা দিচ্ছি না। এখানের মধ্যে আপনি একটা মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে, যে নাম্বারটা বিটেকে এখন পর্যন্ত ব্যবহার করা হয় নাই। ওকে, এখানের মধ্যে দেখেন একটা অপশন আছে ক্যালকুলেটিং টাইপ, ঠিক আছে? এই টাইপটা আপনি কি সিলেক্ট করবেন। এখানের মধ্যে দুইটা অপশন আছে, আমি একটু টাচ করে দেখাই। দেখেন এই যে ক্যালকুলেশন টাইপটা আছে না, এটার মধ্যে দুইটা অপশন আছে। আমি এদের মধ্যে টাচ করলাম, করার পর দেখেন এই যে পার্সেন্ট একটা অপশন আছে, ফিক্সড একটা অপশন আছে, পার্সেন্ট একটা অপশন আছে। ফিক্সড এবং পার্সেন্ট জিনিসটা আমি একটু খেয়াল করাই দিচ্ছি আপনাদেরকে। মনে করেন যে আমাদের এক পয়েন্ট সমান হচ্ছে 6 টাকা, 6 টাকা। এখন যদি মনে করেন আপনার দোকানে একটা ব্যক্তি 12,000 টাকার বাজার করলো, তাহলে এর যদি আপনি পার্সেন্ট দেন, পার্সেন্ট দিয়ে যদি 5 দিয়ে দেন, এই যে পার্সেন্ট দিয়ে দেন, দিয়ে যদি মনে করেন যে 5% দিয়ে দিলেন, তাহলে 12,000 টাকার বাজার করলে একটা ব্যক্তি তার 100 পয়েন্ট পায়, মানে একটা ক্লাবের মালিক হচ্ছে। আর যদি আপনি ফিক্সড দেন তাহলে আপনি 1 পয়েন্ট দিলে তার কাছে 6 টাকা যাবে, ঠিক আছে? মানে কারণ আমাদের তো 1 পয়েন্ট সমান হচ্ছে 6 টাকা। যদি আপনি 1 দেন, মানে 6 টাকা দেন, তাহলে আপনি ওনার কাছে আপনার ইয়ে চলে যাবে, যে কি বলে 1 পয়েন্ট চলে যাবে। আপনি যদি 12 টাকা দেন ওনাকে, আপনার দোকানে বাজার সদাই করার পরে আপনি কি করলেন, আপনি 12 টাকা লিখে দিলেন, তাহলে তার কাছে 2 পয়েন্ট চলে যাবে। আর আপনি যদি পার্সেন্টেজ দেন তাহলে আপনাকে মনে করেন যে যে টাকাটা বসাবেন ওই টাকার থেকে 5% কেটে নেবে, অটোমেটিক্যালি 5% কেটে নেবে। সো আমরা সবসময় কী করবো, আমরা যারা মূলত নর্মালি কাজ করি তারা সবসময় ফিক্সড করে রাখবো, কারণ ফিক্সড করলে আমাদের একটু মানে পয়েন্টটা হিসাব করতে সুবিধা। আমি যদি তাকে 1 পয়েন্ট দিই তাহলে আমার কাছে, আমি যদি 6 টাকা দিই তাহলে সে আমার এক পয়েন্ট পাচ্ছে। তাহলে আপনি যদি একটা ক্লাব দিতেছেন কাউকে তাহলে এটা দিতে সুবিধা, এই জন্য আমরা ফিক্সড করে দেবো। ফিক্সড করে দিলে হবে কি, এটা আমি যে ফিক্সড করে দিলাম, এই যে ফিক্সড করে দিলে হবে কি, আপনি যদি কাউকে সরাসরি একটা ক্লাব দিতে চান, জাস্ট আপনি 600 লিখে দিবেন। এই যে 600 লিখে দিলে আপনার ক্লাবটা কিন্তু চলে যাবে, ঠিক আছে? একটা ক্লাব পুরো একটা মানে 100 পয়েন্ট চলে যাবে, 100 পয়েন্ট চলে যাবে। এই জন্য আপনারা সবাই ফিক্সড করে দিবেন। আর দোকানদার যারা আছেন তারা যদি আপনি চান যে না আমার দোকান থেকে আমি পার্সেন্টেজ দিব, আপনি 5% করতে পারেন, 10% করতে পারেন, করে আপনি একটা পার্সেন্টেজ দিতে পারেন। ওকে, এবার দেখেন এখানের মধ্যে আপনি পাসওয়ার্ড দিবেন, এখানের মধ্যে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে একটা কনফার্ম পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? দুইটা একই রকম পাসওয়ার্ড দুই জায়গায় দিবেন। দেওয়ার পরে এই যে এখানে একটা ঠিক চিহ্ন আছে, ঠিক চিহ্ন দিবেন, দিয়ে কন্টিনিউ করবেন, আপনার শপার অ্যাকাউন্টটা খুলে যাবে। জাস্ট কন্টিনিউ করবেন, আপনার শপার অ্যাকাউন্টটা খুলে যাবে। শপার অ্যাকাউন্টটা খুললে কীরকম দেখাবে, এই যে আমি যে ফিক্সড এবং হচ্ছে আপনাকে যে ফিক্সড এবং হচ্ছে পার্সেন্টেজ বললাম, এটার ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করবো। এই যে মনে করেন যে আমি জাস্ট এখন কন্টিনিউর উপরে ক্লিক করবো, এই যে ঠিক চিহ্ন দিলাম, এই যেখানে ঠিক চিহ্ন দিলাম, দেওয়ার পরে আমি কন্টিনিউর উপরে টাচ করলাম, এই যে কন্টিনিউ টাচ করলাম, এই যে আমি আমার শপারে চলে যাবো এখন, ঠিক আছে? আমার শপার আইডিতে আমি চলে যাচ্ছি, ঠিক আছে? এই দেখেন আমার শপার আইডিতে চলে আসলো, ঠিক আছে? এটা হচ্ছে আমার শপার আইডি। এই যে আমি এখানের মধ্যে ব্যালেন্স দেখতে পারবো যে আমার শপার আইডিতে কত পয়েন্ট আছে। এটা আমার দোকানের আইডি। এই যে দেখেন 1150 টাকা আছে, 1150 টাকা আছে আমার আইডিতে। এই যে আমি যে একটু আগে পার্সেন্টেজ এবং ফিক্সড করা বলছিলাম, এখন মনে করেন যে এটা আপনার শপার আইডি হয়ে গেল, ঠিক আছে? এই যে শপার আইডি একটা, এই যে আপনার একটা শপার আইডি নাম্বারও চলে আসলো 4797, ঠিক আছে? এরকম একটা নাম্বার আপনার চলে আসবে শপার আইডি। এখন মনে করেন যে আমি একটা কাস্টমারকে পয়েন্ট দেবো, দিলে আমরা যেহেতু ফিক্সড করছি, তাহলে আমি এখানের মধ্যে যে ওই কাস্টমার, যে কাস্টমারটা আমার দোকান থেকে বাজার সদাই করলো তার আইডি নাম্বারটা আমি এখানে দিব, ট্রানজাকশনে গিয়ে তার আইডি নাম্বার দেবো। আর এখানের মধ্যে আমি কী করবো, এই যে যখন ইয়ে লিখে দেবো, 600 লিখে দেবো, এখানের মধ্যে যখন আমরা 600 লিখে দেবো তখন কিন্তু তার কাছে কিন্তু একটা ক্লাব চলে যাবে, ঠিক আছে? অথবা আমরা যখন এখানে 6 দিব, 6 লিখে দেবো, 6 টাকা লিখে দেবো, যে অ্যামাউন্টটা দেখছেন অ্যামাউন্ট কিন্তু 6 টাকা লিখে দিলে এই কাস্টমার আইডি যেটা বসাবো আমরা এখানে কাস্টমার, তার কাছে কিন্তু 1 পয়েন্ট চলে যাবে, 1 পয়েন্ট চলে যাবে। আমরা যখন এখানে 12 লিখে দিব তখন তার কাছে চলে যাবে কি 2 পয়েন্ট চলে যাবে। কিন্তু আমরা যদি এটাকে যদি ইয়ে করতাম, পার্সেন্টেজ দিতাম, তাহলে কি করতে হইতো, আমরা এখানে আমার দোকান থেকে মনে হয় যে 12,000 টাকার বাজার করছে, 12,000 টাকার বাজার করলে 5% দিছি তারে, 5% দিছি, তাহলে 12,000 টাকার বাজার করার পরে তাকে আমি এখানে 12,000 টাকা লিখে দিতাম, আর তার এখানে কাস্টমার আইডি দিতাম। দেওয়ার পরে কী হতো, অটোমেটিক 5% আমার কাছ থেকে কাইটে নিয়ে যেত এই কোম্পানি, ঠিক আছে? বিটেক কমিউনিকেশন নিয়ে তাকে কী করতো, 100 পয়েন্ট দিয়ে দিত, মানে একটা ক্লাবের মালিক বানিয়ে দিত। সো এটাই হচ্ছে মূল বিষয়। আপনি এভাবে শপার আইডি থেকে আপনার পয়েন্টগুলো ডিস্ট্রিবিউশন করবেন এবং এখানে যা যা আছে ট্রানজাকশন ইনকাম, ট্রানজাকশন হিস্ট্রি সব কিছু দেখতে পারবেন। এই পর্যন্ত কাকে কাকে সব দিচ্ছেন, এই যে ট্রানজাকশন হিস্ট্রিতে আসলে, এই যে শো হিস্ট্রিতে আসলে দেখতে পারবেন যে পর্যন্ত কাকে কাকে কত পয়েন্ট দিচ্ছেন। দেখেন এই যে এই পয়েন্টগুলো যে দেওয়া হয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু আপনার এখানে শো করবে, দেখতে পারবেন কোন আইডিতে কত পয়েন্ট দিচ্ছেন, ঠিক আছে। যেমন এই আইডিতে আমি 600 টাকার পয়েন্ট দিচ্ছি, মানে একটা ক্লাব নিছে, এই আইডি একটা 600 টাকার ক্লাব নিছে, এই আইডিতে মনে হয় যে আমি মাত্র 6, মানে কি বলে যে 60 টাকা দিছি, ঠিক আছে। মানে এভাবে আপনি প্রত্যেকটা আইডিতে আপনার দেখতে পারবেন, মানে এখানে ট্রানজাকশন হিস্ট্রিগুলো দেখতে পারবেন। সো এই ছিল মূল বিষয় আপনাদের জন্য শপার আইডির বিষয়, ঠিক আছে। অনেকে বলছেন যে ভাই শপার একটা আইডি খুলে দেখান, ঠিক আছে। এই ছিল মূল বিষয়, শপার আইডি কীভাবে খুলতে হয়, একজন দোকানদারের কীভাবে শপার আইডি আপনি খুলে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।